তিন বন্ধু।
অনেক জার্নি।
ভাই এরা চলে আসছে এই মুহূর্তে, ওদিকে আসো।
প্রথম ভবন।
রিমন, কেমন লাগছে?
ট্রেন আর
আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel my blog. So guys, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেক দিন পর আপনাদের কাছে একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা আছি নাটোর স্টেশনে। তো নাটোর স্টেশন থেকে আজকে আমরা যাব হিমালয় কন্যা পঞ্চগড় থেকে তেতুলিয়া। তো খুবই সুন্দর হতে চলেছে এই ব্লগটি। আর আমার সাথে আছে রিমন, আর ওইদিকে অনেক ভাই ব্রাদার্সরা আছে, ওরাও যাচ্ছে আমাদের সাথে। তো সবাইকে দেখাবো ট্রেনে ওঠার সময়। তো আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাটোর স্টেশন। তো আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি, আপনারা দেখবেন আমাদের ব্লগটি খুবই এনজয় হবে। তো চলেন, let's go. তো গাইস দেখতে পাচ্ছেন আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি, আর আমার ভাই মিম কিছু বলবে।
আসসালামু আলাইকুম গাইস, এই তো আমরা এখন অপেক্ষা করছি ট্রেনের জন্য।
এই যে দেখা যাচ্ছে,
10টা মিনিটের মধ্যে ট্রেন চলে আসবে, আর আমরা অপেক্ষা করছি এখন।
তাই নাকি ট্রেন আসে
হ্যাঁ, প্রাইভেটের সব ছালপাল টালপাল সব একসাথে আছে।
তাই?
হ্যাঁ,
এই যে এখানে রিমন আছে, আর এই যে ভাই ব্রাদার্স সবাই যাবে আজকে পঞ্চগড়।
কিছুক্ষণের মধ্যে এখন ট্রেন চলে আসবে। আমরা এখন অবস্থান করছি নাটোরে, আর কিছুক্ষণের মধ্যে আমরা ট্রেনে উঠবো, উঠে আবার নেক্সট পার্টে চলে আসবো ইনশাল্লাহ।
অবশেষে ট্রেন আসতেছে, তো আমরা ভাই ব্রাদার্স আছি এখানে, তো আমরা এখন ট্রেনে উঠবো। তো চলেন, এই যে কই রিমন কই? তো গাইজ দেখতে পাচ্ছেন আমরা এখন ট্রেনে উঠে পড়ছি। তো আমরা সিটে যার যার মনে তার তার সিটে বসবো। এই যে ট্রেনের ভেতরটা দেখছেন,
61 থেকে নাম আছে দাদা।
তো গাইজ আমরা সিট পেয়ে গেছি, এই যে বসে পড়েছি, দেখতে পাচ্ছেন। তো বাংলা বান্ধা ট্রেনে উঠে পড়লাম। তো রাতের জার্নিটা আপনাদের সামনে তুলে ধরবো, তো দেখতে থাকুন।
এই তো এখন রাত শুরু হয়ে গেছে এবং টান থেমে গেছে। সো আমরা এখন ভিতরে আসবো, এসো। বাইরে দর্শকদের দিয়ে দেবো, বাইরে যারা চলে যাচ্ছে এরা হচ্ছে বাইরে চলে যাচ্ছে, ঠিক আছে। এরা এখন কি করবে জানি না গো, ভিতরে এসো, আমার সাথে এসো। যে রুমন রিলস দেখছে, প্লাস কেজিএফ সিনেমার থার্ড পার্ট দেখছে। সামনে এগিয়ে আসো। বিরতি দিস তো সব বাইরে চলে গেছে, মানে এই মুহূর্তে ট্রেনটা স্টার্ট দিবে। এখন আমরা আবার সিটে অবস্থান করব, দিয়ে আবার একটু পরে আবার শুরু করব ব্লগ ভিডিও।
তো গাইজ দেখতে পাচ্ছেন রাত প্রায় 12টা বেজে গেছে, আর এইদিকে রিমন মুখ টুক ঢুকে বসে আছে। তো মুকুল তো কিছু বলে গাইজদের কিছু?
ঘুমে মাতাল, ঘুমে
এই দেখতে পাচ্ছেন দুই বন্ধু বসে আছি,
ঘুমে একবারে মাতাল।
তো কালকে গিয়ে আপনাদেরকে অনেক মজার মজার ভিডিও দেব।
আবারও চলে আসলাম। আমরা এখন যাব পঞ্চগড়ে। এখন আমরা অবস্থান করছি হচ্ছে দিনাজপুরে রেল স্টেশনে। আমরা এখন সামনে যাত্রী নামার আশা করছে এবং এখন রাত বাজে হচ্ছে 3:25। দেখতে পাচ্ছেন সব কিছু ফাঁকা একদম, ঠিক আছে? ট্রেন থেমে আছে, ট্রেনের ওদিকে মানুষ টানুষ কেউ নাই খো। দেখতে পাচ্ছেন একবারে সব ফাঁকা। ভিতরে ছালপালে যে রুমন দেখা যাচ্ছে, ওকে ওখান থেকে দেখা যাচ্ছে একদমই ফাঁকা, কেউ নাই।
তো গাইস, বন্ধুর কথা শুনলেন, আমরা ভিতরে আবার প্রবেশ করলাম। এই যে বাহিরে দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনটি এখন দাঁড়িয়ে আছে। আর এই যে রিমন, কি রিমন কেমন লাগছে?
খুব বিচ্ছিরি অবস্থা।
ওই যে দেখতে পাচ্ছেন মিম আর কি করছে, অনেক জার্নি।
এক বক্স নিয়ে দেবো।
তো চলেন আমরা যাই। কি বন্ধু, কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে?
ভাল লাগবে না তে?
কেমন লাগছে? এখন শাহরুখ খান স্টাইলে একটা গেট আপ নিয়ে নিল। এই যে আর কতক্ষণ থাকবে ট্রেন?
রানা আমাদের গন্তব্যস্থলে রানিং দিবে, আমরাও চলে যাব। আমরা সতর্ক হয়ে যাব।
আচ্ছা, তো চলেন আমরা যাই। এই যে উঠে বললাম। গাইস দেখতে পাচ্ছেন ট্রেনের যাত্রী নেমে গেছে, গোটা ট্রেন ফাঁকা ভিতরে, আর আমরা এখানে মাস্তি করতেছি। আর এদিকে আসেন, এটা আমরা দেখি। তোমার কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই ভালো আছেন? তা আমার ট্রেনের মধ্যে টহল মারতাছি। ট্রেন গোটা বগি ফাঁকা, ট্রেন চলে ঝকমক। এই যে রিমনের কাজ দেখেন গাইস, কোথায় দাঁড়িয়ে আছে, ভয় লাগছে তো এদিকে। বাথরুমে কেউ আছে নাকি? আরে এটা আরেকটা বগি। তো চলেন আমরা ওই, ও মাই গড, ওই বগিতে যেতে ভয় লাগছে গাইস, আমি ওই বগিতে যাবো না। রিমন অলরেডি চলে গেছে। আরে এটা আমাদের বগি, একবারে ফাঁকা। রাইট now guys, আমরা এখন পঞ্চগড় নেমে পড়লাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে ট্রেনটি দাঁড়িয়ে আছে পঞ্চগড়। তো আমরা ওইদিকে যাব, গিয়ে রিসর্টে উঠবো। আর এই যে বন্ধু রিমন আছে, আর এই যে আরেকজন। তো আমি ব্লগটা এখানেই শেষ করছি। তো পরবর্তী ব্লগ আসতে চলেছে দ্বিতীয় পার্ট, তো ওই ব্লগটি আরও সুন্দর হবে। তো চলেন, let's go.